শ্রী শ্রী ঠাকুর যখন নাট মন্দিরে শিষ্য ভক্তদের সাথে পরিবেষ্টিত হয়ে বসে থাকতেন, তখন নানা রকম আলোচনা প্রসঙ্গে নানা কথা উঠে আসত। সেই সমস্ত প্রসঙ্গগুলি আলোচনা প্রসঙ্গ নামক পত্রিকাগুলিতে প্রকাশ পেয়েছে। আজকের আমি আলোচনা প্রসঙ্গ 9-এর 976তম একটি আলোচনা এইখানে তুলে ধরছি। একবার কি হয়েছে, শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হলো, ঈশ্বর তো মঙ্গলময়, তবু মানুষের এত কষ্ট কেন? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বললেন, তার দেওয়া মঙ্গল গ্রহণ করতে হলে গেলেই চাই তার প্রতি উন্মুখ হওয়া, তাকে ভালোবাসা, তার প্রদর্শিত পথে চলা। নইলে তিনি আমাদের মঙ্গলের অধিকারী করে তুলতে চাইলেও আমাদের সহযোগিতা ছাড়া তা তিনি করতে পারেন না। পুরীতে জগন্নাথ মন্দিরে যদি যাও, তাহলে দেখতে পাবে জগন্নাথের হাত নেই। জগন্নাথ জনে জনে হাত বিলিয়ে নিজে হাতহীন হয়ে বসে আছেন, আমাদের উপর তার কোনো হাত নেই। কিন্তু যেই আমরা তাকে আমাদের হাত দুখানা দিয়ে নিবিড়ভাবে আঁকড়ে ধরি, অমনি আমরা তার হাতে চলে যাই। তখন তার ইচ্ছায় আমরা চালিত করব নিজেদের। এমন করলে আমরা সেই মঙ্গলের অধিকারী হব, যেই মঙ্গল তিনি আমাদের দিতে চান। জয় গুরু।